শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদে আমি অনেক ভালো আছি। তো আজকে সকালে সকালে অনেক বৃষ্টি নামছে। আজকে আর কি করুম, ঘাস কাটতে পারলাম না, তো কোনো কাজও কর্মও নাই।
আমি খাই খালি আম খেয়ে
গেছিলাম একটু ঝড়, একটু জরি জরি হয়েছিল।
আমরা দাম নিয়ে
আমি আর আমার মেয়ে আম করতে গেছিলাম। মানা, কতগুলো আম পাইছ দেখাও একটু।
আমি নাম হইলো মেয়ে করে
এই দেখো বাবা,
কই, অনেকগুলো আম করাইছে এই যে মেয়েটা।
আমি আর বেই খামু,
আমি ভাই খাবো, খেয়ে দিলাম।
তো ওই যে বাড়িতে আর কি, এই যে মা দুধ দুধ বানানি এলো, গাই গাই বানানি এলো যে দুধ।
আমরা খাবো না, আমরা খাইতে পারবো না আম।
চুমচুমা দিব আমি, দুধকে চুমচুমা
হম
দুধ তুমি খালি মুড়ি খাও।
খাই তো। দাও।
তো গতকালকে গেছিলাম গরু কিনতে, এক গরু তো আর পাইলামই না। গরু কোনোটাই পছন্দ হয় না, যেগুলা পছন্দ হয় ওগুলার অনেক দাম।
তুমি সেরকম
তো পরে বাড়ি এসে পড়ছি।
খালি আমি ভুলে যাইছি, আমি ওই কমল মাস কুমড়া কত দাম কবে আছে, তখন কবে আছে লুডা নিডা না হাঁটতে কলাটা কেনা তো না হলো
এটাই তো আমি কইলাম লালডা। মধ্যে পাড়া গেছিলাম, মধ্যে পাড়া যে ওই যে জয়ন্ত ভাই একটা গরু কিনছে সমুদ্র থেকে, তার এটা কিনে দিছে। তো এই সেই গরুটা দেখতে গেছিলাম, মানে এক কেজি দুধ হয়,
গরুর ছবি আনিস নেই
মোবাইল নিয়ে গেল,
আজকে বানাইছে এক কেজি দুধ হয়েছে। ছোট মোটো গরুটা দাম নিছে বাহাত্তর হাজার টাকা।
গেলে পরে মনে পড়ছে যে মোবাইলটা নিয়ে গেল না। শেষ শেষ কে কে করে হলো
খাইলে গরু বাছর হয়ে আছে তো সারা রাত্রে বলে মানে একবারে ভেড়া বুড়া ভেঙ্গা চুরে হালাইছে।
জল সাত না মনে নেই এখানে।
তো ওই পাড়া গেছি, ওই পাড়ার মধ্যে পাড়া যাওয়ার পরে দেখি অনেকেই ধান সিদ্ধ করতেছে।
জল ফেলায়
জয়ন্ত ভাইয়ের বউ ধান সিদ্ধ করছে, তারপরে এই যে বাড়ির কাকিরা ধান সিদ্ধ করছে, মধ্যে পাড়া অনেকে ধান সিদ্ধ করছে।
টাটা
আজকে সকাল সকালে বৃষ্টি নেমে পড়ছে।
টাটা
আমার বইনেও ধান সিদ্ধ করছে বলে।
টাটা টাটা।
এই যে বন্ধুরা, এই মাত্র বৃষ্টি হয়ে গেল।
কুল দিয়েছে না বৃষ্টি,
তো ওই যে বৃষ্টি এখন মোটামুটি আকাশটা ক্লিয়ার হইতাছে, তারপরেও মানে বৃষ্টি আরো হওয়ার সম্ভাবনা আছে।
হইতে হয় আর অনেক
ওই আকাশ মেঘলা মেঘলাই।
দোয়ার ভিজেছে তাও যে আমাকে
মানুষ এই যে দুয়ার গুলা শুকে শুকনা ছিল, দুয়ার দিয়ে ভিজে গেল।
ঠাকুর বাড়ি নিয়ে
এখন তোমার দুয়ার শুকাইতে অনেক সময় লাগবো।
ফুল বাংলা ঠাকুর বাড়ি নিয়ে দুই দুয়ারে দিব না। দুজনে না বলে ফুল দিয়ে তো নিয়ে
বাবা আমি আম খাবো।
খাও, দয়া খাও। তুমি ওই যে আম করে আনছে, এখন খেলে আম খাইব। কি মুড়ি দেখাবি?
পারে
তে
এমনি।
খাও।
উপরে গাছটা ছেয়ে যায় বসে।
তবে আজকে অনেক ঠান্ডা পরিবেশ, খুব ভালো লাগতেছে।
এখন বৃষ্টি গেছে, গান গাছ কাটতে চাই।
বৃষ্টি, ঘাস কাটতে পারলাম, ঘাস জল রয়েছে ঘাস।
ডেকেছো ডেকেছো নুনু।
বাবা এই যে খালি ঝুল পারে, খালি ঝুল পারে।
ওই যে রাখো না করিনি
ডুমবুলান মানছে, খালি বৃষ্টি আনাইব, বৃষ্টি আনাইবে তুমি। হ্যাঁ, কাদল গাদল করে মানছে হয়েছে মানে। বাপে
বহে তুমি গোল দাও তো কিছু দিচ্ছি হুম বহে তুই এত
দুধ খাইছ?
খাইছে।
দুধ খাইছে, দুধ খাওয়া টাওয়া শেষ, তেরা ফেরা করে খাইছে।
বহে থাকতি বহে থাকতি তো মারবো
ওই যে মানে বসে বসে খেলে, এটা কিছু খেলনা দাও
মুখে দাও।
বাবা। কপালে গেল কেমনে, ঘোষণা গেছে কেমনে?
পরে না পরে দুঃখ সময় খালে হনি
কি জিনে নাচছে।
তো নাকি আমের কষ বলেছে নাকি তো হইছে গা হইব মুস করে
আমের কষ ভরাইছে বা সকাল সকালবেলা দেখি।
জামাই বড় সব
কু হলো কি জানি।
খুব মজা না, খুব মজা রে। খেলে খেলে রে, খেলে খেলে, একা একাই খেলে। বাবা লোক খেয়েছে গে বাবা বাবা। ওরে ওরে ডবুস ডবুস হয়েছে। ও
বাবা আম খাও।
দেখেন দেখেন আপনারা আবার কত বড় আম নিছে। সকালবেলায় খালি পেটে তো আম খায় না শোনা সুখে
না, এই যে ঢোকা কেমন
দিয়ে বুটার মধ্যে দেখো দেখো আবার ছেলে দেখা কেমন নিছে, কোনে হ্যাঁ বললো উল্টিয়া বলটিয়া। তো বন্ধুরা এই যে দুয়ার গুলা খালি যাইতেছে, ওই যে এতদিন তো ধান আছিল, ধান কাটা ছিল, ধান শুকাইছি দুয়ারে, এখন তো ধানও নাই, দুয়ারটা খালি। ওই যে আবার গোবর গোবর গুলো জমা হয়ে রয়েছে, এতদিন তো ওই যে ঘাটতে পারে নাই, এই যে এখন এগুলা এই ঘাটাঘাটি করার লাগবো, রোদ উঠলে এই গোবর গুলা ঘাটতে হইব। অনেক জমা রয়েছে এই পাশে ওই পাশে, গরুর গোবরই তো। তারপর ওই যে সকালে এই যে মা এলো খারকন খারকন করে নিয়ে এসে, আজকে সকালে খারকন বাটা দেখামু।
নারাই দেবো আনছি আমি।
দেখা দেখা বইনের আম খাইব, মুখে দে মুখে দে, দেখ কেমন করে।
বাটি সুসু করে খায়, আটি সুসু করে আটি খায়, আটি সুসু করে খায়, আটি খাইবে, এটা তো আটি না।
হ্যাঁ ঠিক আছে, তাই কল জামাই বলবো।
তুমি আসলে না
দেয় না বাপে, তোমার দেয় না।
আটি খাইব নি, আটি হয়েছে সুসু করে খায়।
আবার এদিকে তুমি কি করবে আনছা?
যে চাল দিতেছি খিচুড়ির জন্য ই বানানো লাগবো, নুটানি দুধ দিয়ে খায়, আর যদি লবণ টবণ দিয়ে জল দিয়ে খায়, যেভাবে খায় এভাবে খাওয়ানো লাগবো।
কি নোটে নি রোদ দিতে নাই, শুকান লাগো না না।
হ্যাঁ শুকানো লাগবো।
আমার টাইগার আমার টাইগার করে, হ্যাঁ এই যে টাইগার কি করা খাবেন চা?
রে স্যার কি ঘাস নাই? ঘাস দিতে হইব, গরুর লিগে ঘাস নিয়ে আসি। ওই যে তো বন্ধুরা চলেন যাই, গরুর লেগে কটা ঘাস কেটে নিয়ে আসি। মোবাইল নিয়ে যাওয়া যাবো না, কারণ মোবাইল নিলে আবার যদি কোন সময় বৃষ্টি আসে পরে মোবাইল রাইখাই যায় বাড়িতে। দেখেন বাড়িতে তনিমার মাই কি করে, মাই দিদি দাদা।
তো বন্ধুরা দেখেন এই যে আবার বৃষ্টি এসে পড়ছে। ওর বাপে যে ঘাস কাটতে গেছে, বলছিল যে বৃষ্টি আসতে পারে, সত্যি আবার বৃষ্টি এসে পড়ছে।
এখন এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন।
এদিকে আবার এই যে মেয়ে পড়তেছে, অঙ্ক করো, গুনো।
এনে আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তাহলে এনে কত নম্বর? আট।
হুম, কত নামাইলে?
আট।
আট। তারপরেরটা করো দেখি কেমনি করো,
এনে আছে ছয়, এনে আছে আট। তাহলে এনে দিব ছয়টা, এনে দিব
যাও।
এক দুই তিন চার পাঁচ ছয় ছয়। তারপরে নেম ছয় সাত আট এক আট নয় দশ।
জায়গা আটটা নাকি? আর আটটা ডাক দাও ওইখানে।
তিন চার
তিন এখন গুনো সবগুলো।
হুম এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ। চোদ্দ নম্বর।
চোদ্দ কেমনে?
এক দিয়ে তারপর চার,
হুম, এক দেড় চার।
চোদ্দ।
হুম, তোমার করা শেষ
এনে সব খাওয়া শেষ।
হয়েছে?
হ্যাঁ, তুমি আরো এগুলি লিখে দাও।
আরো করবা? আর বিয়োগ দেই,
হ্যাঁ, আমার মজা লাগে। দাও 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 সুন্দর করে।
বিয়োগ করবা?
হুম,
বিয়োগ কেমনে বলো সে,
জিও আছে ওই যে কাটতে হয়।
মনে আছে তাহলে?
হ্যাঁ, কাটতে হয়,
আচ্ছা তাহলে আমি বিয়োগ দেই।
যে কটা থাকবে সেই কটা কাটতে হবে।
আচ্ছা এই অঙ্কগুলো করো, ভাই ঘুমাইছে, আমি বাইরে ঘুমা নিয়ে আসি।
হ্যাঁ, সে দশটা দাগ দিয়ে এনে তিনটা দাগ।
আচ্ছা আমি পরে দেখবানি। অঙ্কগুলো করছো ঠিক আছে, কিন্তু ওই যে উল্টা কাটছো কি? এই দিক থেকে কি কোনো লাগে না এই দিক থেকে কোনো লাগে? কোন দিক থেকে? এই দিক থেকে কোনো লাগে না। এক দুই তিন, এই তিন ঘর কাটবা এই দিক থেকে নাকি? এটাও তো এই দিক থেকে, এই যে। আর ভুল করো না, অনেকদিন ধরে অঙ্ক করো না কিন্তু, এর জন্য ভুল হয়েছে।
বন্ধুরা, গেছিলাম ঘাস কাটতে, সকাল তো বৃষ্টি আছিল, এর জন্য একটু সকাল যাইতে পারি নাই। এখন বেলা হয়েছে গা, ঘাস টাস খাইতে এসে এখন খাইতে বইছি, হাত পা হাত মুখ ধুইয়া। তো রান্না করছে সকালে এলো ওই যে খারকন বাটা, মরিচ বাটা, আর এলো কাঁঠাল বিচি ভর্তা আর মরিচ ভর্তা। এই দুইটা জিনিস দিয়ে, তিনটা জিনিস দিয়ে এখন খাবো।
হুম।
তো আমি প্রথমে খারকন বাটা আর মরিচ বাটাতে মেখে নিলাম। খারকন বাটা খাইতে আমার খুব ভালো লাগে, বৃষ্টির মধ্যেই খুব ভালো লাগে খাইতে। তো সকালে বৃষ্টি নামছিল দেখেই মা এলো খারকন বাটা রাঁধছে, অনেক মজা। হুম, অসাধারণ হয়েছে। কাঁঠাল বিচি ভর্তাটা আমার কাছে খুব প্রিয়, মানে বাটা কোটা জিনিসটাই আমার খুব প্রিয়। যে কোনো ভর্তা, আপনার এলো মাছ ভর্তা, টাকি মাছ, যে কোনো শুটকি ভর্তা খেতে খুব ভালো লাগে।
হয়েছে।